আহলে সুন্নাত ওয়াল জমাত খানদানে কাদরিয়া তরিকায় মাইজ ভান্ডারিয়া মেজরায়ে গাউসিয়া আঞ্জুমান কাদরি একত্রিশতম বার্ষিক তিন দিন ব্যাপী বাৎসরিক ওরস মোবারকের উদ্বোধন ও গুণীজন সম্মাননা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। উনত্রিশে নভেম্বর পীরে কামেল শাহ সুফি হজরত নকসের আলী আল মাইজ ভান্ডারীর আয়োজনে বাসারা কাশিমপুর ভান্ডারিয়া দরবার শরীফ প্রাঙ্গণে ওরস মোবারক এর উদ্বোধন করা হয়। ভাষা সৈনিক কন্যা কবি, সাহিত্যিক, সাংবাদিক, সম্পাদক ও সংগঠক সৈয়দা রাশিদা বারীকে সাহিত্যের সকল শাখায় একনিষ্ঠ অতুলনীয় অবদান তথা আধ্যাত্মিক ইসলাম বিষয়ক রচনায় সুপণ্ডিত সুদক্ষ হওয়ায় গুণীজন সম্মাননা দুই হাজার চব্বিশ প্রদান ও শামস তাবরিজি উপাধিতে ভূষিত করা হয় এবং অতিথিবৃন্দের মাঝে ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় শাহ সুফি মোহাম্মদ নকসের আলী আল মাইজ ভান্ডারীর সভাপতিত্বে প্রধান অতিথি কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কুমারখালীর সাবেক পৌর মেয়র শিল্পপতি নুরুল ইসলাম আনসার প্রামাণিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক ও কুমারখালী শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক কে এম আলম টমেম, বগুড়া ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবুল হাশিম, কুমারখালী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য ফাবিহা ইবনাত প্রমুখ। অনুষ্ঠানে বক্তাদের দাবি, সৈয়দা রাশিদা বারী কুমারখালীর মেয়ে। সে তার সাহিত্য সংস্কৃতি বিষয়ক যোগ্যতায় বাংলাদেশ সহ বিশ্বে ব্যাপক সাড়া ফেলেছে। তিনি আন্তর্জাতিক পুরস্কার ও নানান সম্মাননায় ভূষিত হয়েছেন। তার যোগ্যতা অনুযায়ী বাংলাদেশ সরকারের কাছে আমাদের সকলের দাবি, তাকে যেন সাহিত্যের উপর জাতীয় স্বীকৃতি সম্মাননা ও পুরস্কার বেগম রোকেয়া পদক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, একুশে পদক এ ভূষিত করা হয়। এছাড়াও ভাষা সৈনিক কন্যা কবি, সাহিত্যিক, সাংবাদিক, সম্পাদক ও সংগঠক সৈয়দা রাশিদা বারীকে অনুষ্ঠানের দ্বিতীয় দিন ভারতীয় একটি মিডিয়ার পক্ষ থেকে ভাষাবিজ্ঞান উপাধিতে সম্মাননা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কুষ্টিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি মুকুল খসরু, ভারতীয় সাংবাদিক শম্পা দাস, ভারতীয় সাংবাদিক সমরেশ, রাজবাড়ী মহিলা পরিষদের প্রচার ও প্রকাশনা সম্পাদক কবি সাহিত্যিক সৈয়দা তানিয়া সিমি, রাজবাড়ী মহিলা পরিষদের শিক্ষা সাংস্কৃতিক সম্পাদিকা কানিজ ফাতেমা, ও সৈয়দা রাশিদা বারীকে তৃতীয় দিন আন্তর্জাতিক গাউসুল আজম সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে রাবিয়া বসরি সম্মাননা ও উপাধি দেওয়া হয়। উল্লেখ্য, এই বাংলাদেশে কি সামগ্রিক বিশ্বেও এমন কোনো নারী লেখক নাই যে এক জনমে জীবনের এত স্বল্প সময়ে পরিসরে সাহিত্য অবদান বিস্তর জায়গায় লাভ করেছেন। সাহিত্য জগতে তিনি সাহিত্যের রানীর মতোই আসন লাভ করেছেন। পুরস্কারটা উপাধি সম্পন্ন তার জন্য ঠিক আছে বটে। এত ব্যাপক অর্জন করেছেন তিনি, যা অহংকার করারই মতোই, কিন্তু তার কোনো গর্ব অহংকার নাই। উল্লেখ্য যে এই গুণী মানুষটি এ যাবৎ ভারী ভারী এবং গুরুত্বপূর্ণ দুই শত এর উপর গ্রন্থ রচনা করেছেন। তবে প্রকাশিত গ্রন্থ একশতটিরও উপরে। বেশ কিছু উল্লেখযোগ্য অন্তত একশোটি গ্রন্থ প্রকাশিত অপেক্ষায় কাজ চলছে, যা তিনি একসঙ্গেই দিতে চান এবং অনেক বর্ণনায় ব্যাপার আছে জানান তিনি। তিনি চার হাজারেরও বেশি গান লিখেছেন। তবে শুধু সৈয়দা রাশিদা বারী নয়, এ যাবৎকালে বেশি রচনাশীল কোনো গীতিকারই জীবদ্দশায় তার নিজের রচিত সব গান প্রকাশ করেন নাই। যারা বিপুল লেখেন তাদের পক্ষে এটা সম্ভব না। লালন, নজরুল প্রভৃতি গীতিকারের গান পরবর্তী পুরুষভক্ত উত্তরসূরি কর্তৃক প্রকাশ করেছে, এমনকি এখনও যা অব্যাহত আছে। সৈয়দা রাশিদা বারী সাহিত্যে এ সংস্কৃতির উপরে সংবর্ধনা, সম্মাননা, পুরস্কার, ক্রেস্ট, উত্তরীয়, মেডেল, মানপত্র, শুভেচ্ছা, শ্রদ্ধা ও প্রশংসাপত্র প্রভৃতি পেয়েছেন। স্থানীয়, জাতীয়ময় ও আন্তর্জাতিক সহ প্রায় পঁচানব্বইটি। তবে উপাধি পেয়েছেন প্রায় চব্বিশটি। এজন্য মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন তাকে। এটাও বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি ক্ষেত্রে উন্নয়ন উন্নতির এক বৃহৎ মহামূল্যবান সংযোজন। তার গর্ব যে তিনি চেয়ে এবং ধন্না দিয়ে কখনোই কোনো পুরস্কার গ্রহণ করেন নাই। তার সৃজনশীল কর্মকাণ্ডের উপর নজর বিশেষণে যে সংস্থা মূল্যায়ন করে, সম্মাননা দিয়েছে, উপাধি দিয়েছে, সেটাই মাত্র গ্রহণ করেছেন কৃতজ্ঞতা চিত্তে। তিনি বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন ও চলচ্চিত্রের গীতিকার। জাতীয় সচিত্র মাসিক স্বপ্নের দেশ ঢাকা এর সম্পাদক ও প্রকাশক। তিনি দেশবাসীর কাছে দোয়া প্রার্থী। আমাদের মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন সহ সাহিত্যের উজ্জ্বল ভবিষ্যৎ ও সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।